আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে আর আপনাদের দোয়া আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি ফজরের নামাজ পড়ে। তো শীতের শুরু হয়ে গেছে, তো এখন গ্রামের মানুষের অনেক কাজ। বর্ষার সময়ে বাইরে কোনো কাম কাজ করা যায় না, তো বাইরে আগাছা হয়ে একদম ভর্তি হয়ে আছে, সেগুলো সাফা করা হয়েছিল না। তো এখন কিছু কিছু করে সাফা করে কিছু শীতের কিছু সবজির গাছ লাগানো। তো সেই জন্যে আমার হাজব্যান্ডের সকালে ঘুম থেকে উঠে মাটি সাফা করার জন্যে কাজে লেগে গেছে। এদিকে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, এখন কিছু সবজির গাছে পানি দিয়ে দিব। বর্ষার সময়ে গাছে কোনো যত্ন নেওয়ার দরকার হয় না, কারণ বৃষ্টি অবিরাম পড়ে থাকে। কিন্তু শীতের সময়ে গাছের অনেক যত্ন নিতে হয়, কারণ বৃষ্টির পানি থাকে না। দেখেন আমার লাউ গাছটা মোটামুটি ভালোই হয়েছে, তবে একটু গোবরের সার দিতে পারলে আরও ভালো হতো। লাউ গাছে গোবরের সার দিলে গাছগুলো অনেক ভালো হয়, সতেজ থাকে। কিন্তু আমাকে বাড়িতে তো গোবরের সার নাই, সেজন্য দিতে পারতেছি না। আর এদিকে দেখেন ফুল গাছের উপরে, ফুলের উপরে কুয়াশা পরে বৃষ্টির পানির মতো পড়ে আছে, কি দেখতে কত সুন্দর লাগতেছে। আর আমি ঘরে এসে ঘরে বাসি কাম কাজ যেগুলো আছে সেগুলো করতেছি, বাসন দিয়ে নিতেছি, তারপরে ব্রেকফাস্টের জন্য নাস্তা বানাবো। আজকাল ব্রেকফাস্টে বানাবো রুটি আর ডিম ভাজি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন, আপনাদের কাছে এটুকু অনুরোধ। তো দেখতে থাকেন আমার ব্লগটা। এদিকে আমার ছেলে উঠে মুখ ধুইতেছে। আমি সকালে চা খাওয়ার জন্য যে নাস্তাটা বানাই সেই নাস্তা থেকে অল্প কিছু রেখে আমি আমার ছেলের স্কুলের জন্য টিফিন দিয়ে দিই। তো আজকে সেটাই করুন। আমি ইউটিউবে একদম নতুন, আমার চ্যানেলটা একদম নতুন, তাই আমি গুছিয়ে কথা বলতে পারি না। আর আমাগো আঞ্চলিক ভাষাটা একটু অন্যরকম, তাই আমার অনেক কথা বলতে, ভিডিওতে কথা বলতে একটু আনকমফোর্টেবল ফিল করি। তো এ নিয়ে কোনো কিছু মনে করবেন না। এর আগে আমি কোনো দিন সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে বা ফেসবুকে কোনো দিন একটা ফটো পর্যন্ত পোস্ট করিনি, তাই এগুলো বিষয়ে আমি অত বেশি পারগত না বা আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। তো ধীরে ধীরে শিখে নিব। আমি কোনো দিন ভাবছিলাম না যে আমি ইউটিউবে ভিডিও করুম বা ফেসবুকে কোনো কাজ করুন, কিন্তু একটা সময় দেখা গেছে যে আমার বাড়িতে কোনো লোকজন নাই, আমার একটা সন্তান আর হাজবেন্ড, তারা সকালে নটার দিকে বাড়িতে থেকে বেরিয়ে যায়। সারাদিন আমার একাই বসে থাকতে হয় বা সংসারে কাজকর্ম করি। তো সবসময় তো কাম কাজ করা বা একা থাকা ভালো লাগে না, তাই ভাবছি নিজেকে একটু ব্যস্ত করি। ভাবলাম যে অনেকেই তো ইউটিউবে বা ফেসবুকে কাজ করে সফলতা পাইছে, তো আমিও চেষ্টা করে দেখতে পারি। সেইভাবে ইউটিউবে আসা। তো জানি না কত দূর এগিয়ে যেতে পারবো কি না, যদি আপনারা সাপোর্ট করেন বা আপনারা এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেন তো অবশ্যই যেতে পারবো। নিজের উপরে বিশ্বাস আছে আর আল্লাহর উপরে ভরসা আছে। তো আমার কথাগুলো শুনে হয়তো আপনারা একটু ভাববেন যে আমার গলার সুরটা একটু অন্যরকম আর আমাদের আঞ্চলিক ভাষাটা একটু অন্যরকম, তাই কথার সুরের সাথে মিলে না, তাই কোনো কিছু মনে করবেন না। এটা টিফিনে নিয়ে যাবে। হ্যাঁ, আর নাই। দেখেন কত সুন্দর ফুল ফুটছে। সকালে সকালে এগুলো ফুল দেখলে মন শান্তি হয়ে যায়। আন্নে যে সেদিন মুরগি বিশ্রাইলেন যে মুরগি কোন আন্ডা পারছে কোন আন্ডা পারছে, সেটা আমি বিশ্রিয়া পাইছি। দেখেন বন্ধুরা, আমার মুরগি কয়দিন আগে আন্ডা পাড়ার জন্যে জায়গা বিশ্রিয়া বিশ্রি করলো, তো পরে আর মুরগি বিশ্রিয়া পাই নাই যে কোন আন্ডা পারছে। এখন দেখি দেখেন কোন জায়গায় যান বাসা বানাইয়া তারপরে আন্ডা পারছে। একসাথে অনেক কয়টা ডিম দেখে মন ভালো লাগলো। গ্রামে থাকার এটা একটা ফায়দা যে ফল ফুল শাক সবজি মাছ মাংস সব নিজের বাড়িতে থেকে খাওয়া যায়।
দেখেন বন্ধুরা কত পাইকা পাকছে গাছে, আল্লাহ এত ভরপুর ফল দিছে যে নিজেরা খাইছি, পাড়া প্রতিবেশী সবাই দিছি একটা একটা। তারপরে আমার যত আত্মীয় আছে তাদের বাড়িতেও দুইটা তিনটা করে দিছি, তারপরেও আরো দুই তিন হাজার টাকার পাইকা বিক্রি করলাম। আল্লাহ গাছে এত ফল দিছে। তো আপনারা দোয়া করবেন সবসময় জানি আল্লাহ এরকম আশীর্বাদই রাখে। সস নিবাতি? হ্যাঁ।
টাটা। টাটা দাও।